উত্তর চব্বিশ পরগনার বারাসাতে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে শুক্রবার দুপুর দুটো নাগাদ সেই মাঠ পরিদর্শন করলেন বিজেপি রাজ্য নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তরুণ কান্তি ঘোষ সহ বিজেপি একাধিক নেতৃত্বরা। আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় ছয়ই মার্চ বারাসাত কাছারি ময়দানে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই কারণেই শুক্রবার দুপুরেই বারাসাত কাছারি ময়দান সরজমিনে খতিয়ে দেখলেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র ও বিজেপি রাজ্য নেতৃত্বরা।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শক্তির ভূমিতে নারী শক্তিকে বন্দনা করতে তিনি আসবেন। এটা অল ইন্ডিয়ার প্রোগ্রাম, সবাই এই প্রোগ্রাম দেখবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে মহিলাদের শক্তির, অর্থাৎ মহিলাদের কার্যক্রম এখানে হবে। তো সেই নারী শক্তির বন্দনা করতে, কারণ মাননীয় মোদিজি তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে মাতৃত্ব ভাতা থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে রেখেছেন এবং আইন প্রণয়নের অধিকারও তিনি দিয়েছেন। তিনি স্বভাবতই সারা ভারতবর্ষের ন্যায় পশ্চিমবঙ্গেও নারী শক্তিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, নারী শক্তিকে বন্দনা করার জন্য, তাদের উৎসাহিত করার জন্য, তাদের শক্তিকে নমন করার জন্য, জানানোর জন্য তিনি এই বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে আসছেন। এবং এই আজকে এক তারিখে, দু তারিখে কৃষ্ণনগর এবং ছ তারিখে এই বারাসাত কাছারি ময়দানে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির প্রোগ্রাম হবে। স্বভাবতই আজকে আমাদের বৈঠক ছিল বারাসাতে এবং আজকে আমরা এখানে এই বারাসাতের কাছারি ময়দান আমরা এখানে দেখতে এসেছি কিভাবে আমাদের সেদিনকে এখানে বিভিন্ন প্রস্তুতি হবে, কোথায় মঞ্চ হবে, কোথায় ব্যবস্থা ভিআইপি বা অন্যান্য হবে, সেই বিষয়ে আমরা আলোচনা এবং সরজমিনে খতিয়ে দেখার জন্য আমরা এখানে এসেছিলাম।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের report, Tv twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.